স্টিফেন হকিং বলেছিলেন, জীবন যত কঠিনই মনে হোক না কেন, সব সময়ই এমন কিছু থাকে যাতে সফল হওয়া সম্ভব। কলিন পাওয়েল বলেছিলেন, স্বপ্ন বাস্তবায়িত হয় দৃঢ় প্রতিজ্ঞা ও কঠোর পরিশ্রমের ফলে। ফেডেরিকো ফেলিনি বলেছিলেন, যখন আমি কাজ করি শুধু তখনই মনে হয় যে সত্যি আমি বেঁচে আছি। ফেডেরিক ডগলাস এর একটি বিখ্যাত উক্তি হল, যেখানে লড়াই নেই সেখানে অগ্রগতি নেই। অর্থাৎ লড়াই না থাকলে কখনোই অগ্রগতির সম্ভব নয়। জোসেফ হার্ট বলেছিলেন, নষ্ট হয়ে যাওয়া মানুষগুলি বড়ই বিপজ্জনক, কারণ তারা নতুনভাবে সংগ্রাম করতে পারে। এডওয়ার্ড বাটলার বলেছিলেন, প্রত্যেকটি মানুষ কোনো না কোনো সময় উৎসাহ দেখায়। কেউ 30 মিনিটের জন্য উৎসাহ দেখায়, তো আবার কেউ 30 দিনের জন্য উৎসাহ দেখায়। কিন্তু জীবনে সেই ব্যক্তি সফল হতে পারে যে নিজেই 30 বছরের জন্য উৎসাহিত হতে পারে।